দুই গ্রামের মধ্যে বন্ধন বাড়াতে এভাবেই স্বেচ্ছায় রাস্তা তৈরির কাজ করছেন স্থানীয়রা। দীর্ঘদিন বিনা পয়সার সম্মিলিত পরিশ্রমে তৈরি হয়েছে বিলের মাঝ ধরে দৃষ্টিনন্দন ১.৫ কিলোমিটার পথ। এতে শত বছরের যোগাযোগ বিচ্ছিন্নতার অবসানে হাসি ফুটেছে আশেপাশের ১০টিরও বেশি গ্রামের মানুষের। কুমিল্লার বরুড়া উপজেলার দেওরা ও খোশবাস ইউনিয়নের জয়নগরে সংযুক্ত করেছে পথটি।
বর্ষাকালে আমরা কত কষ্ট করছি, ও আমরা কাপড় আলগি দিয়া, কত মহিলা মানুষ তা তো লইয়া কত কষ্টে আমরা দেওরা গেছি। দিয়ে যাইতো, হইরা পাও ভাঙছি, হাত ভাঙছি।
সব কৃষক একযোগ হইয়া মনে করেন রাস্তার মধ্যে শুধু কাজের লাগে প্রস্তুত থাকে। গৃহস্থ আইয়া আইয়া সবাই বেচা কম এক রোজ এক রোজ টাকা দেয়, না পারলে আইয়া এক রোজ কাম করে যায়। এইভাবে মনে করেন সবাই আমরা বানতেছি।
সড়ক নির্মাণ নিয়ে উচ্ছ্বাসের শেষ নেই ১০ গ্রামের মানুষের। স্থানীয়রা জানান, খোশবাস দক্ষিণ ইউনিয়নের জয়নগর এবং আশেপাশের ১০টির গ্রামের মানুষকে বরুড়া পৌরসভা সদরে যেতে ১৫ কিলোমিটার পথ ঘুরে যেতে হয়। বিলের মাঝ হয়ে নতুন সড়ক নির্মাণে আশেপাশের গ্রামের যোগাযোগ সহজলভ্যতার পাশাপাশি ভাগ্য বদলাবে গ্রামগুলো। গ্রামগুলো হচ্ছে দেওরা, জয়নগর, কালামুড়ি, ছালিয়া, ভদ্রারপাড়, হোসেনপুর, আরিফপুর ও জাঙ্গালিয়া প্রভৃতি।
আমরা এই কাদা রাস্তা দিয়ে আসতাম, আমাদের অনেক অসুবিধা হতো।
বর্ষার সময় আমরা স্কুলে প্রায় আসতে পারতাম না, কারণ আমাদের ড্রেস ভিজে যেত কিংবা ভরে যেত।
প্রাথমিক বিদ্যালয় এবং উচ্চ বিদ্যালয়ে যারা শিক্ষার্থী ছিল, তাদেরও সুবিধা হয়েছে। তারাও আসলে অনেক এই বর্ষাকালে এখানে আসতে চাইতো না, দূর দূরে অনেক পথ ঘুরে এখানে আসতে হতো।
এছাড়া ফসলের মাঠে চাষ বৃদ্ধি, রাস্তা হয়ে যান চলাচল ও শিক্ষার্থীদের স্কুল কলেজে যাতায়াতের সুবিধা বৃদ্ধি পেয়েছে। সম্প্রতি সরেজমিনে গিয়ে দেখা যায়, জ্যৈষ্ঠের কাঠফাটা রোদ, তার মাঝেও ৪০ জন মানুষ সড়ক তৈরি করছেন। মাথা থেকে ঘাম বেয়ে পড়ছে, তবু যেন কারো ক্লান্তি নেই। কেউ কোদাল দিয়ে মাটি কাটছেন, কেউ মাটির ঝুড়ি মাথায় নিয়ে নির্দিষ্ট স্থানে ফেলছেন। তাদের অধিকাংশই স্বেচ্ছাসেবী। যারা নিজেরা মাটি কাটতে পারছেন না, তারা শ্রমিক রাখতে আর্থিক সহযোগিতা করছেন। ইতিমধ্যে ১.৫ কিলোমিটার সড়কের ১ কিলোমিটার তৈরি হয়ে গেছে।
এখন তার উৎপাদিত পণ্য এই বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ভালো কোনো পরিবহন ব্যবস্থা নেই। আমরা একটা ভালো পরিবহন ব্যবস্থার জন্য এটা করেছি। যদি এটা হয়ে যায়, তার উৎপাদন ব্যয় কমে যাবে, সে উদ্বুদ্ধ হবে সে কৃষিকাজে। দ্বিতীয়ত হচ্ছে যে জলাবদ্ধতা, এটা আমাদের দ্বিতীয় ধাপ। এখানে যদি কোনোভাবে ওই খালের সাথে সংযোগ দিয়ে দেওয়া যায়, তাহলে এই জলাবদ্ধতা কাটবে। যদি এটা আমাদের প্রশাসনের নজরে পড়ে, তাহলে একটা ভালো রাস্তা তৈরি হবে।
নিজে ইচ্ছাকৃতভাবে জমি দিছি এবং আমরা এটার মধ্যে শ্রম দিতে আছি। নিজে ইচ্ছাকৃতভাবে জনগণের উপকারের স্বার্থে আমরা সবাই মিলে সব জমির মালিককে সহযোগিতা করছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে জয়নগর থেকে দেওরা, দেওরা থেকে জয়নগর যে নতুন রাস্তা নির্মাণ কাজ হচ্ছে, ওই রাস্তার কিছু অংশ আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের মাঠ, যে মাঠটার মধ্যে হাজার হাজার মেট্রিক টন ধান উৎপাদন হয়। তো এই রাস্তাটা আমাদের সকলের উপকারে আসবে এবং জয়নগর, কালামুড়ি, সাইল্লা, সুরিচরের মানুষের যাতায়াতের একটা সুন্দর সুব্যবস্থা আছে। আমাদের সাথে ওদের ঐতিহাসিক একটা সম্পর্ক আছে, এখন আরো বেগবান, আরো জোরদার হয়েছে। তার মধ্যে রাস্তা নির্মাণ কাজের একজন সহযোগী, যারা স্বেচ্ছায় শ্রম দিয়ে যাচ্ছেন, এর মধ্যে একজন আমাদের জাহাঙ্গীর ভাই আছেন। জাহাঙ্গীর ভাই, যদি আমরা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে একটু কথা শুনি রাস্তার বিষয়, প্লিজ ভাই একটু বলেন।
আমরা যে এই রাস্তা করতেছি, আজকে বহুদিন যাবত আমাদের এটা পরিকল্পনা ছিল। এখন আমরা এটা এইবারকার শুরু করছি, প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে কাম। তবে এটার উপকার হবে জয়নগর, সুরিচুর, সাইল্লা, কালামুড়ি, বদ্রাহার, জাঙ্গাইলা, এই কয়েকটা গ্রামের দেওরা সহ এই সব মানুষের এটা এই চলাচলের সুবিধা হইব। এই জন্য আমরা এই রাস্তাটা করছি। আর এই জল আর এই যারা আমরা এই চাষ করি, জমিনের কৃষি কাজ করি, সবার জন্য এটা ট্রাক নামতে পারে না, চাষের গাড়ি নামতে পারে না এবং ধান আনতে পারে না, সবার জন্য এই সুবিধাটা হবে আর কি।
ধন্যবাদ জানাই ভাই। প্রবাসীদের বিষয়ে একটু যদি বলেন, এই রাস্তার বিষয়, যারা প্রবাসী আছে, সার্বিক সহযোগিতা করতেছেন।
হ্যাঁ, আমরা এটাই বলবো, আমরা তো স্বইচ্ছায় এই রাস্তাটা করতে আছি নিজের অর্থায়নে। যদি বিদেশি যারা আছে, প্রবাসী যারা আছে, তারা যদি আমাদেরকে এই মুহূর্তে কিছু হেল্প করে, তাহলে আমাদের এটা কাজের একটু সুবিধা হবে এবং আমরা কামটা তড়িৎ গতিতে করতে পারবো আর কি।
ধন্যবাদ জানাই জাহাঙ্গীর ভাইকে। প্রিয় দর্শক, যারা আপনারা প্রবাসে আছেন এবং বিভিন্ন নেতৃত্বে আছেন বা বিভিন্ন দায়িত্বে আছেন, সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে এই রাস্তাটার বিষয়, এই রাস্তাটার সম্প্রসারণের জন্য, এই রাস্তাটা সমাপ্ত করার জন্য আপনারা সবাই সার্বিক সহযোগিতা করবেন এবং অর্থনৈতিক সহযোগিতা করে এই রাস্তার জয়নগর টু দেওরার সাথে একটা যোগাযোগ সুসম্পর্ক তৈরি করার জন্য সবাই চেষ্টা করবেন। যারা সামাজিক সংগঠনের ভলেন্টিয়ার্স বৃন্দ আছেন, সবার প্রতি আমার অনুরোধ রইল, সবাই একটু সার্বিক সহযোগিতা করবেন। ধন্যবাদ জানাই সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।